প্লাজায় ঢুকে টোল কর্মীদের মারধরের অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে ঘটনাকে ঘিরে উত্তেজনার টোল প্লাজায় কাকসর বাসকোপায় টোল প্লাজায় ঢুকে টোল কর্মীদের মারধর করার অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় এলাকায় টোল প্লাজার এক কর্মীর অভিযোগ টোল প্লাজায় কর্মীদের এখন একটা ইউনিয়ন হয়েছে টোল কর্মীদের মধ্যে কোনো সমস্যা হলে সেটা তারা ইউনিয়নের মাধ্যমে সমাধান করবে কিন্তু বাইরে থেকে কোনো নেতাই বিষয়ে মাথা গলাবে না বলে নির্দেশ থাকা সত্ত্বেও কাকসর গোপালপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য পান্না ঘোষ আজ সকালে দলবল নিয়ে এসে টোল কর্মীদের ওপর চড়াও হয় জানা গেছে টোল প্লাজায় টোল কর্মীদের ডিউটি করা নিয়ে দুই পক্ষের মধ্যে বেশ কিছুদিন ধরে শুরু হয়েছে সেই দন্ডমETAতে গিয়ে পান্না Ghosh কয়েকজন টোলকর্মীকে বেশ কিছুদিন আগে হুঁকি দেয় মারধরেরও ঘটনা ঘটেছিল এই বিষয়ে উদ্ধারন টোলকর্মী রত্নমলের উচ্চ নেতৃত্বকে বিষয়টি জানালে আজ সকালে পান্না Ghosh ফেয়ার টোল প্লাজায় এসে তৃণমূলের উচ্চ নেতৃত্বকে কেন জানানো হয়েছে সেই নিয়ে বেশ কয়েকজন টোলকর্মীকে মারধর করে বলে অভিযোগ টোলকর্মী কৌশিক সরকারের অভিযোগ যে কোনদিন তাকে হয়তো খুন হয়ে যেতে হতে পারে কারণ টোলকর্মীদের বিষয়ে পান্না ঘোষকে কে নাকনা গলানোর জন্য বলায় তাকে হুঁকির মুখে পড়তে হচ্ছে অন্যদিকে তৃণমূল কর্মী মলায় কুমার অভিযোগ টোল প্লাজার মধ্যে তৃণমূলেরই একটি গোষ্ঠী তৈরি হয়েছে যারা নিজেদের মত করে টোল প্লাজাকে চালানোর চেষ্টা করতে চাইছে সেই নিয়েই দ্বন্দ্ব এর আগেও মারধরের ঘটনা ঘটার পর সেই সমস্যার সমাধান হলেও ফের নতুন করে অশান্তি সৃষ্টি হয়েছে খবর পেয়ে ঘটনাস্থলে কাকসা থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয় টোল প্লাজার দুই গোষ্ঠীকে নিয়ে টোল প্লাজার আধিকারিকের সাথে শুরু হয়েছে বৈঠক কিছু কিছু তিনটে ছেলে চারটা ছেলে পাঁচটা ছেলে এখানে শুধু ফায়দা নেওয়া হচ্ছে আমাদেরকে নাইট ডিউটি করাতে পৌর একদম আট ঘন্টায় ডিউটি করবে নিজেরা ছ ঘন্টা ঘুমাবে দু ঘন্টা ডিউটি করবে আমাদেরকে কোনোভাবে অত্যাচার পুরো পুরোভাবে অত্যাচার করা হয় আমাদের কোনো রকম ফেসিলিটি কিছু দেওয়া হয় না ফেসিলিটি কিছু ছেলে শুধু পাওয়া যায় পায় আর আমরা কোনো ফেসিলিটি পাওয়া যায় না ম্যানেজমেন্টকে হুমকি চুমকি দিয়ে পদে বাইরের ছেলেদেরকে নিয়ে পদের সাথে নিয়ে ডিউটি করবে আমাদের কোনো ফেসিলিটি নেই আমাদের পুরো অত্যাচার মুখের কথাই কোনো কিছু হয় না আমাদের কাছে এভিডেন্সও আছে এবং এভিডেন্সিও আমাদের কিছু লেটার যারা রয়েছে এভিডেন্সও দিতে পারি কিছু কিছু যে লেটার রয়েছে জরবস্তি পেতে না পড়ার দায়িত্ব আছে তাদের একজন দায়িত্বে আছে তাদের জোর জবস্তি প্রেজেন্ট করা হয়েছে এমনও প্রমাণ আমাদের কাছে আছে মুখের কথাই সেটা এখন কেউ বিশ্বাস করে না

আপনার নামও পরিচয় আপনার নাম অসিত ঘোষ কি পদে আছেন আপনি টোল কালেক্টর হয়েছিল কোনো ঝামেলা নেই কৌশিক সরকার সকাল থেকে এসে সবাইকে কিটকারি গালাগালি কিস্তি যা হচ্ছে তাই ভাবে সবাইকে গালাগালি করছে আমাদের যারা আমরা আর কি ডিউটিতে আসার পরে কিটকারি মারা থেকে শুরু করে কৌশিক সরকার এবং আমরা ওই জন্যে পান্না থেকে ডাকি যে ও সকাল থেকে গালাগালি করছে কিন্তু দেখো তখন ও পান্না তাকে আসাতেই গালি গালাজ যাচ্ছে তাই ভাবে গালিগালাজ এই তিনটে ছেলে কোচ সরকার বিশ্বাস এবং রাজেশ কেস কালকে রাজেশ কেস একটি উল্টোপাল্টার ফেসবুকে উল্টোপাল্টার ফেস ইয়ে পোস্ট করে ওইটা থেকে তো আপনারা তো একই ধরনের সব কর্মী তো এটা সমস্যাটা কি কেন হলো ওরা নিজেদের মতন করে টোলটাকে চালাবার চেষ্টা করছে নিজেরা এখানে নিজেদের আধিপত্য খোলাতে যাচ্ছে আপনার নাম পরিচয় ঘটনা হচ্ছে আমরা টোল প্লাজার কর্মচারী যারা পশ্চিমবঙ্গের সমস্ত টোল প্লাজার সবাইকে নিয়ে একটা ইউনিয়ন হয়েছে অল বেঙ্গল তৃণমূল টোল প্লাজা কন্ট্রাক্টর ওয়ার্কার্স ইউনিয়ন এটা রাজ্য থেকে করা হয়েছে এখানে বছর দুয়ে তাদের রীতিপ্রদ বন্দ্যোপাধ্যায় এসেছিলেন আমাদের একটা ব্ল্যাডমিশন ক্যাম্পে উনি এসে এখানে বলে গেছিলেন যে টোলের ব্যাপারে আর কোনো স্থানীয় লিডাররা না বলাবে না এখানে স্টাফ ছাড়া তো সেই হিসাবে আমরা সেই মতো আমাদের কয়েকটা ছেলেকে এখান থেকে আইনটি হিসেবে দায়িত্ব দেওয়া হয় প্রথমে ঘটক ছিলেন এখন যারা বৌপা আছেন তারাও আমাদেরকে লিখিত দায়িত্ব না বলে আমাদের পৌঁছ দায়িত্ব দিয়েছে এত ইউনিয়নের কাজগুলো দেয় সেই হিসেবে আমরা সেভাবে দেখি ইদানিং কী হচ্ছে আমাদের এখানে স্থানীয় নেতা পঞ্চায়েত সদস্য এবং আইনটি পিএসভা নেতা আগে একদিন এসে এখানে অক্ষত্রাসে গালিগালাজ করে থান্ডাল করুন করে ও এসে একদিন একদিন পাশে গালিগালাজ করেছে সেটা একটা ফুটেজ ভাইরাল হয়েছিল ফুটেজ ভাইরাল হওয়ার পরে পরবর্তীকালে সে আবার ওই একটা রাগ মনে চেপে রেখেছে সে গালিগালাজ করে করেছিল সেটা মিডিয়া ফুলে দিয়েছে পরবর্তীকালে আর গতকাল আবার দুপুরবেলা চলে আসে এসে অক্ষত্রাসে গালিগালাজ করে আমাকে কারণ গতকাল গতকাল দিনের বেলা ম্যানেজারের সামনে মানে আমাদের প্রতিটি ম্যানেজারের সামনে এসে আমাকে গাড়িগুলা হবে মারমুখী হয় কারণ কি আমি জানি না হুমকি দেয় হ্যাঁ হুমকি দেয় বাইরে থেকে মেরে দেবো অন্যরকম যা হয় মেরে দেবে ফোন করে দেবে হ্যাঁ প্রান্না শিব দিয়ে সেটা আমি আমার নেতৃত্বকে জানাই কালকে সমস্ত যত নেতৃত্বে জানাই নেতৃত্বে বলার বলার পরে চলে যান চলে যাওয়ার পরে আজকে আবার সকালবেলা সে চলে আসে নিয়ে এক নম্বরে আমি তোমার করছিলাম দুইটা অবস্থা ক্যামেরা ফুটে যে আছে সে এসে আমাকে গাড়িগুলো খুব বেড়ে গেছে গিয়ে গাড়িগুলা করতে করতে মার হয় আমাকে ঘিরে ধরে ঘিরে ধরে আজকেও আমাদের কান্না সে মুখে গিয়েছে ওরা ছিল অনেকে মার ধর মানে মার মুখি আমাকে আজকে বলে মেরে দেবো এখান থেকে বেরোলেই মেরে কতটা আতঙ্কিত আমি আমি খুবই আতঙ্কিত কারণ একই দল করতেসি যদি এরকমভাবে বারবার হাতে হতে হয় আমি কী বলেছি আমি রাজ্য সভাপতি লীপবধ বন্দ্যোপাধ্যায়ের কথাটাই বলেছি যে বাইরে কোনো না গলাতে পারবে না যারা দায়িত্ব নেবে তারা যাবে এটাই আমার অন্যায় হয়ে যাবে কোথাও কি মনে হচ্ছে যে দলের লোকেরাই কথা শুনছে না মানে জয় জবাব দেবে আমার উচ্চ নেতৃত্ব জবাব দেবে আমি সেই ব্যাপারটা কি বলবো এখনো পর্যন্ত জানাই নি

মজুমদার নরেন চক্রবর্তী ওনাদের কাছেই বলবো আমার কাছে কিছু তথ্য আছে যেটা আমি সাংবাদিকদেরকে জানাতে চাইছি না আমি আমি দলের কাছে জানাবো আপনার নাম অপুর আমার নাম পান্না ঘোষ গোপাল পঞ্চায়েত সদস্য